ওগো দশ দুয়ারি মাইয়া, ভাবইল না তোমার লগে পিরি তোর গান গাইয়া।
ওগো দশ দুয়ারি মাইয়া, ভাবইল না তোমার লগে
পিরি তোর গান গাইয়া। সোনার জৈবন নষ্ট করলাম তোমার পানে চাইয়া।
আমি সোনার যৌবন নষ্ট করলাম তোমার প্রাণ চাইয়া।
আমার সোনার জৈবন নষ্ট করলাম তোমার পানে চাইয়া। ভাবইল না তোমার লগে পিরি তোর গান গাইয়া। ওগো দশ দুয়ারি মাইয়া, ভাবইল না তোমার লগে পিরি তোর গান গাইয়া। আমার করছিলাই পাগল মাইরা চক্কর নয় ছয় বুঝাইয়া আমার নিসলাই মন প্রাণ।
ও আমার নিসলাই
মন প্রাণ। আমারে করছিলাই পাগল মাইরা চক্কুরবান, নয় ছয় বুঝাই গা আমায় নিসলাই মন প্রাণ। হাতর ধারই আসমানের চাঁদ পাইছিলাম তোমায় পাইয়া। আমার হাতর ধারই আসমানের চাঁদ পাইছিলাম তোমায় পাইয়া। ভাবইল না তোমার লগে পিরি তোর গান গাইয়া। ওগো দশ দুয়ারি মাইয়া, ভাবইল না তোমার লগে পিরি তোর গান গাইয়া। চলো নে বলো নে যাই না তোমার ভেতর বোঝা।
চলো নে বলো নে যাই না তোমার ভেতর বোঝা।
আরে চলো নে বলো নে যাই না তোমার ভেতর বোঝা। সর্বশোধন সপিয়ায় আমি ধরছি ভূতর বোঝা।
হয় আমি ধরছি ভূতের পূজা।
চলো নে বলো নে যাই না তোমার ভেতর বোঝা। সর্বস্বদন সপিয়ায় আমি ধরছি ভূতর পূজা। ও আমি করছি ভূতর পূজা। পাগল হাসান হইসন সোজা পীড়িতের ছেলে খাইয়া রে। পাগল আশিক হইসন সোজা পীড়িতের ছেলে খাইয়া। ভাবইল না তোমার লগে।
পীড়িতের গান গাইয়া। ওরে দশ দুয়ারি মাইয়া, ভাবইল না তোমার লগে পীড়িতের গান গাইয়া। সোনার জৈবন নষ্ট করলাম তোমার পানে চাইয়া।
আমার সোনার যৌবন নষ্ট করলাম তোমার প্রাণে চাইয়া।
ওগো দশ দুয়ারি মাইয়া, ভাবইল না তোমার লগে পীড়িতের গান গাইয়া। ওগো দশ দুয়ারি মাইয়া, ভাবইল না তোমার লগে পীড়িতের গান গাইয়া। গাইয়া।